মা বাবা, কোন কাদায় আমার ভগবানকে পাওয়া যায়, কোন জলে? সব জলে কিন্তু আমার ঠাকুরকে পাওয়া যায় না দিদি ভাই। কারণ নদীর জল জল নাকি টিউবওয়েলের জল জল, পুকুরের জল জল, জল তো সবই একই, কিন্তু সব জলে যে আমার ঠাকুরকে পাওয়া যায় না। তোমার আমার এই সাড়ে তিন হাত দেহ ভান্ডে যদি কামনা বাসনার জল থাকে, কামনা বাসনার জলে আমার ভগবানকে কেঁদে কোনো ডেকেও কোনো লাভ নাই। ভগবানকে ডাকো, ডাকার মতো ডাকো, শুদ্ধ নয়নের জল কৃষ্ণাই গোবিন্দাই নম বলে ভক্ত যদি একবার কাঁদে, সেই ভক্তের লাগি ভগবান আমার সারাটি জীবনই যেন কেঁদে যায়। জয় রাধে রাধে। তাই ভগবানকে যে ডাকবো, ডাকবে, ভক্তের কি থাকতে হবে? কি থাকতে হবে ভাই? জয় রাধে রাধে। ভক্তের থাকতে হবে প্রথম সাবজেক্ট হলো ভক্তি।
টাকা থাকা লাগবে।
ভক্তি বিনা ভগবানকে পাওয়া যায় না। প্রেম ভক্তি রস, এই তিনটি বস্তু যেজন ভগবানের চরণে অর্পণ করেছে, ভগবান চিরজন্মের মতো হয়ে যায় যেন তার বশ।
হরি বল হরি বল
প্রেম ভক্তি রস এই তিনটি বস্তু যার যেজন ভগবানের চরণে অর্পণ করে দিয়েছে, আবার ভগবান চিরজন্মের মতো যেন তার বশ হয়ে যায়।
হরি বল হরি
কারণ এরা ঘটনা কীর্তন সারা জীবন ওই কৃষ্ণ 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 করলে আবার কৃষ্ণকে পাওয়া যায় না। যতই তিলক কাটো, যতই সাধুর বেশ হোক, দাদা আপনি কিন্তু আমার অন্য কিছু মনে করবেন, যতই মালা নেও না কেন, নাকি হরিবল, যতই মালা জপো, যতই তিলক কাটো মা বাবা, কারণ আগে তোমার থাকতে হবে ভক্তি, বিশ্বাস, নয়নের জল। কারণ ভগবান তার নিজ শাস্ত্রে বললেন, জ্ঞান ধর্মে নয়, যোগ ধর্মে নয়, কৃষ্ণ বশ। কৃষ্ণ বশ কেবল হেতু ভক্তের প্রেম ভক্তি রস। প্রেম ভক্তি রস আত্মনিবেদন করে যেজন ডাকার মতো তাকে ভগবান যেন চিরজন্মের মতো তার হয়ে যায়।
হরি বল হরি বল হরি হরি হরি
হরি হরি বল, জয় রাধে। তাই সাধু খালি বাহিরে সেজো না, ওই বাহিরে লোক দেখানো সাধু সেজো না। আগে সাধু হও, আগে প্রেম ভক্তি বিশ্বাস নয়নের জল, এ বস্তুগুলো তৈরি করো। এই বস্তুগুলো তার আঙ্গিনায় আছে, ভগবান চিরজনমের মতো তার আঙ্গিনায় যেন ধরা পড়ে যায়। কোন আঙ্গিনা? কোন আঙ্গিনা? এ বাড়ির আঙ্গিনা, বাড়ির আঙ্গিনা নয়, এই সাড়ে তিন হাত দেহ আঙ্গিনা। এই মন্দিরে যার প্রেম ভক্তি বিশ্বাস আছে, ভগবান চিরজনমের মতো যেন ধরা পড়ে যায়। কেননা বাবা মা, কারণ কীর্তনটা বাহিরের বস্তু নয়, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে মানব দেহ ভাণ্ডে আছে তো, কিন্তু খোঁজে কয়জন? হ্যাঁ আছে তো, কিন্তু আমরা খুঁজি কয়জন? ভগবান আমার কিন্তু ওই বড় বড় মন্দিরে থাকে না, ভগবান একটি মন্দিরে থাকে, সেই মন্দিরটা হলো তোমার আমার এই সাড়ে তিন হাত হৃদ মন্দির, দেহ মন্দির, হৃদয় মন্দির। যদি কেউ বলেন দাদা এত টাকা খরচা করে এই মন্দির তৈরি করলাম, বলেন এই মন্দিরে ভগবান নাই। হ্যাঁ, ভগবানের আসনে দাঁড়িয়ে বললাম, যদি ওই মন্দিরে ভগবানকে দেখাতে পারো, এই কীর্তনে একটা টাকাও নিব না। ওই মন্দিরে ভগবানকে দেখানো যায় না, কিন্তু আবার দেখাতে পারে। কে পারে? যার এই মন্দিরে আমার ভগবানকে ধরে রাখতে পারে। এই মন্দিরে যেজন ভগবানকে রাখতে পারে, এ জগতে যে মন্দিরে যায় সেই মন্দিরেই সে ভগবানকে দেখতে পায়। রাধে রাধে।
হরি বল হরি বল।
হরিবল। তাই বাবা বা ভগবানের হয়ে যাব। ভগবানের হতে গেলে কি করতে হবে? প্রেম ভক্তি বিশ্বাস নয়নের জল, এই তিনটি বস্তু আগে আমার ভগবানের চরণে অর্পণ করে দাও। কারণ চালাকি চলবে না, সবার সাথেও যদি চালাকি চলে, আমার ভগবানের সঙ্গে চালাকি চলবে না। অনেক ভক্ত আছে না, আসতেই ভাই, অনেক ভক্ত আছে না, দেখবে সারাদিন কাঁদে, কাঁদে না, সবই করে, কিন্তু মনের ঘরটা ঠিক নাই। ভগবানকে দিতে চেয়েও যেন দিতে পারে না। কেন পারে না? এক ভক্ত বলে কি, ভগবান আমার টাকা পয়সা বাড়ি গাড়ি যা আছে সব তোমার, সব তোমার, আমার কিছু নাই। ভগবান বললেন তাহলে সব যখন আমার আমায় দিয়ে দে। বলে কি জানো, ও ভগবান সব তো বলি তোমার, যখন ওই সিন্ধুক খুলি তখনও তোমার, সিন্ধুক খুলে যখন তোমায় দিতে চাই তখন হয়ে যায় আমার, তোমায় আর দিতে পারি না। নাকি ও মা? হ্যাঁ, কারণ আমার কথা একটু তিতা লাগবে, ভালো লাগবে না, কারণ ভালো কথা একটু তিতা লাগে। জয় রাধে রাধে। তাই ওই খালি মুখে শুধু কৃষ্ণ কৃষ্ণ করলে কোনোদিনও কৃষ্ণের কৃপা হয় না। কৃষ্ণের কৃপা হবে সেই দিন যেদিন তোমার আমার এই সাড়ে তিন হাত দেহ ভাণ্ডে প্রেম ভক্তি বিশ্বাস সত্য নয়নের জল ধরা পড়ে যাবে। সেই জল যেদিন আমার ভগবানের চরণে অর্পণ করতে পারবে, ভগবানকে সেদিন তোমার ডাকতে হবে না, দেখবে ভগবানই তোমায় ডেকে ওঠাবে। রাধে রাধে।
হরি বল, হরি বল, হরি বল,
ও দাদু, যারা ভক্ত তারা ভগবানকে ডাকে না, ভগবানই তাদের ডাকে। আগে একজন ভক্ত হও, যেজন ভক্ত হতে পেরেছে ভগবানকে ডাকা লাগে না, ভগবানই সেই ভক্তকে ডাকে।
হরি বল।
জয় রাধে রাধে। তাই আগে সাধু হও, তারপরে সাধু। শুধু সাধুর বেশ ধরলে সাধু হওয়া যায় না। আবার অনেকেই বলতে পারেন, দাদু ভাই এ জগতে তো সাধু চিনি না, সাধুর যে সঙ্গ করতে বললে সাধু তো দেখি না। জয় রাধে রাধে। সাধুকে দেখানো যায় না, আগে নিজে সাধু হতে হয়। নিজে সাধু না হলে কোনোদিন সাধুকে চেনা যায় না। জয় রাধে রাধে। আগে নিজে সাধু হও, পরে তুমি সাধুকে চিনতে পারবে। তাই হই হই অবহ বলিয়া গোরা ফেরায় পাছনি,
হই হই বলিয়া গোরা হীরায় পাচনি,
ভক্তের সামনে উনি পাছে উনি হরিবল,
সামনে আছে ওনে,
ওরে ভক্তের ডাইনে উনি ভক্তের বামে উনি, ভক্তের সামনে উনি, পাশে উনি।
ভগতের ডাইনে ওরে বামে ওনে, ভগতের সামনে ওনে আছে ওনে।
কোথায় হয় হয় বলি ফেরায় পাছনি।
আ হই হই বলিয়া গোরা ফিরায় পাছনি।
আজ গৌর সুন্দর আবার পাচনি ফেরাতে লাগলেন। পাচনি শব্দের অর্থ হলো লরি, যা ছিল বৃন্দাবন। কিন্তু বর্তমান যুগের নাম কি? ও ভাই আসতে, বর্তমান কোন যুগ যেন? হ্যাঁ,
ত্রেতা।
ত্রেতা যুগ নাকি? ও কলি যুগ না, মনে থাকে না তো। জয় রাধে রাধে। বর্তমান কলিযুগ, দ্বাপর যুগে ছিল কৃষ্ণ অবতারে পাচনি। পাচনি শব্দের অর্থ ছিল লরি, যা ছিল বৃন্দাবনে। কিন্তু বর্তমান তো কলিযুগ। গৌরহরি আমার পাচনি কোথায় পেল? পাচনি বাহিরে নয়, পাচনি কোথায়? পাচনি শ্রী হ্যাঁ ডাক্তারের দোকানে।
ডাক্তারের কাছে, ডাক্তারের দোকানে।
জয় রাধে রাধে। কথাটি ঠিকই বলেছে, কেননা আমার গৌরাঙ্গ মহাপ্রভু নিজেই যেন ডাক্তার হলেন নাকি? ও দাদা, হ্যাঁ, কথাটি আপনি কাকা ভুল বলেন, কারণ মহাপ্রভু নিজেই ডাক্তার হলেন। কেন? যাদের দেহে কৃষ্ণ প্রেম নাই, চৈতন্য রূপ ধরে ইঞ্জেকশন মেরে তাদের কর্ণ দরজা দিয়ে যেন ভিটামিন ঢুকাই দিলেন। যারা বোঝার বুঝে নিবেন, কারণ এই কথা কিন্তু সামান্য নয়। কারণ আবার যদি বলেন দাদা কোন কোন ভিটামিন, যারা গুরু ধরেছে, গুরুদেব কি কর্ণে বীজ মন্ত্র দেয়নি? আ দিয়েছে, নাম বিলিয়েছে। তাই গৌরাঙ্গ মহাপ্রভু আমার পাশনি কোথায় পাশনি? শ্রীখুল অদ্বৈত করতাল নিত্যানন্দ, এগুলো নিয়ে প্রভু নদিয়া নগরে করে যেন আমার নাম সর কীর্তন। এত কিবোর্ডও ছিল না, হারমোনিয়ামও ছিল না, খোলো করতাল নিয়ে গৌরাঙ্গ মহাপ্রভু আমার নদিয়া নগরে যেন মহানন্দে ভাই নিতাইকে সঙ্গে নিয়ে যেন সেই মধুমাখা কৃষ্ণ নাম হরি নাম যেন জীবের দ্বারে দ্বারে বিদায় আছে কোন ঘরে। তাই বৈষ্ণব কবি বললেন, ওরে দয়াল নিতাই দয়া করে, ওটা বিলাই দিবে ঘরে ঘরে।
দয়াল নিতাই
দয়া করে
ওরে দয়া করে ও নামে বিলাই দিবে ওরে ঘরে ঘরে রে।
আর যেসে যেসে কাঁদিয়া কাঁদিয়া কাঁদিয়া
আহারে ওরে যেছে যেছে কাঁদিয়া কাঁদিয়া
কাঁদিয়া আজ আমি কেঁদে কেঁদে সেদে সেদে
আজ কেঁদে কেঁদে সেদে সেদে।
ওরে নাম বিলাই দিবে জীবের ঘরে ঘরে, দেশে দেশে সেদে সেদে হরি হরি বল হরি। আর দেশে দেশে কাঁদিয়া কাঁদিয়া। জয় রাধে রাধে। মা বাবা কথাগুলো ভালো করে লক্ষ্য করবে। দয়াল নিতাই দয়া করে নাম বিলাই জীবের ঘরে ঘরে। আপনারা বিরক্ত হচ্ছেন না? দয়াল নিতাই দয়া করে নাম বিলাই জীবের ঘরে ঘরে, যেসে যেসে কাঁদিয়া কাঁদিয়া। গৌরাঙ্গ মহাপ্রভু নাম বিলিয়েছি প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক বাড়ি বাড়ি, নাকি মা বাবা? নাম তো বিলিয়েছে, কিন্তু ভগবানের আসলে একটি প্রশ্ন, দাদা ভগবান কি আপনার বাড়িতে এসেছিল? হ্যাঁ, আসেনি।
ও বাবু, ভগবান আসেনি তোমার বাড়ি? তোমাদের বাড়িতে আসেনি? যারা দেয়, কারণ কথাগুলো বুঝতে হবে। শুধু কীর্তন হা করে শুধু কীর্তন শুনলে হবে না। দয়াল নিতাই দয়া করে নাম বিলাই জীবের ঘরে ঘরে, কোন ঘরে ঘরে নাম বিলিয়েছে প্রভু? আ গৌরাঙ্গ মহাপ্রভু আমার। সবাই কি গুরু ধরনি, গুরু মন্ত্র নেওনি? গুরুদেবী চৈতন্য রূপ ধরে ভক্তের কর্ণ দরজা দিয়ে যেন নাম বিলিয়েছে।